বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সারাদিন লাইভ করলাম না, দেখছেন কি কাজটা করছি। তো আপনাদেরকে তো অবশ্যই ডিসকাউন্টে একটা জামা দিব, ডিসকাউন্টে থাকবে, অনেক সুন্দর একটা ড্রেস ডিসকাউন্টে থাকবে, যেহেতু সারাদিন অ্যাটেন্ড করিনি। তো যারা নেবেন আমাদের প্রোডাক্টগুলো, আমরা হচ্ছে হোলসেল করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্ত বসে আপনি অর্ডার করতে পারবেন। একটা জামার কয়টা কালার দেখাবো দেখেন। এটা একটা ব্র্যান্ডের, গুলজি ব্র্যান্ডের, গুলজি ব্র্যান্ডের এই একটা ড্রেস, এই দুইটা ড্রেস, ব্র্যান্ড হচ্ছে গুলজি, তিনটা ড্রেস, চারটা ড্রেস, চারটা ড্রেস পাবেন একটা প্রাইজে, ঠিক আছে। তো আমি এখান থেকে চারটা দেখাই, চারটা আগে দেখায় নেই, চারটাই দেখাইলে আমার অনেক সময় লাগবো, কারণ আমি কী করবো, কয়টা দেখাবো। আচ্ছা চারটাই দেখা, অনেক সুন্দর চারটা কালার, ঠিক আছে। চারটা কালার অনেক সুন্দর, চারটা কালার দেখবা। খুলে দিলে এনে বসো, এনে বসো, এইখানে বসো, এনে বলে ভালো হইব। দাঁড়ায়া পলিথিন নিচে রাখলে পলিথিনে পা দিলে পা পিসকে পড়ে যাবো, পলিথিনে পা, ঠিক আছে।
ক্যাটালগ ক্যাটালগ ক্যাটালগটা
এই যে এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের একটা লোন, চারটা কালার। আমরা তো আপনাদেরকে প্রতি মিনিটে মিনিটে নতুন নতুন ডিজাইনগুলো দিতেছি। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। গুলজির ড্রেস তো বুঝে নেই, ওদের ড্রেস কোয়ালিটি অন্যরকম, হাই কোয়ালিটির কাপড়, সালোয়ারও থাকবে হাই কোয়ালিটির, ডিজিটাল প্রিন্ট, সামনে পিছে একই প্রিন্ট, ঠিক আছে। সালোয়ারটা থাকবে একেবারে, মানে আপনি বারোশো টাকার যেই সালোয়ার পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্র্যান্ডের, ব্র্যান্ডেড ড্রেস, সবগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস। আমাদের যতগুলো দেখতেছেন, ও সেই, এই যে অনেক সুন্দর ওড়না, ঠিক আছে। গুলজির, গুলজির অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ। এক সেট নিতে পারবেন আপনি, এক সেট নিলেই হোলসেল, আপনি এক পিস না, এক সেট নিতে হবে। এটা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কালারটা গ্যারান্টি দিবেন, এই কালার উঠে গেলে ফেরত নেবেন, ঠিক আছে। অনেক সুন্দর ড্রেসটা, হুম,
এটা হচ্ছে হলদে পাখি কালার, এটা হচ্ছে হলদে পাখি কালার, এটা হচ্ছে টিয়া পাখি কালার।
এটা হচ্ছে টিয়া পাখি, কালারটা হচ্ছে টিয়া পাখি, অনেক সুন্দর। হ্যাঁ এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই কালারটা আমার অনেক পছন্দ হয়, এই টিয়া কালারটা আমার অনেক ভালো লাগে, এই টিয়া কালার। আমি অনেক ড্রেস পরছি এই কালারের, এখন আর পরি না। এই যে একেবারে সালোয়ারটা আড়াই গজ পাবেন, কাপড়ও অনেক ভালো পাবেন। আজকে যারা জনের কয়েকটা ড্রেস আমি আপনাদেরকে কম রেঞ্জে দিয়ে দিব। দাও, সারো, সারো, সারো।
এদিকে এদিকে ভাঁজ।
আচ্ছা এদিকে উল্টা, ওকে ধন্যবাদ।
হুম।
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এই লোনটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। চারটা কালার নিতে হবে, চারটা কালার নিতে হবে। আর কালারগুলো খুলি না, দরকার নেই, কষ্ট ওরা অনেক ঝামেলায় আছে। আচ্ছা, এইখানে দুইটা কালার খুলছি, আর এইটা হচ্ছে দুইটা কালার, দুইটা কালার আরো সুন্দর, আরো সুন্দর, একই সেম জিনিস, চারটা কালার, গুলজি ব্র্যান্ড হচ্ছে গুলজি, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ, তাহলে নিয়ে নেবেন চারটা কালার। এরপরে দেখাইতেছি আরেকটা ব্র্যান্ড, এইটাও একটা ব্র্যান্ডের, ঠিক আছে? এটার ক্যাটালগটা একটু বাইঙ্গা দিই, এই যে এটা একটা ব্র্যান্ডের, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ব্র্যান্ড, কি
ইন্ডিয়ান বলিউড
হ্যাঁ
ইন্ডিয়ান ইন্ডিয়ান।
এই তো, এইটার কাপড় আরো ভালো। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, নিচে থাকবে আপনার হাতাটা, নিচে থাকবে হাতা। এই যে লোনটা অনেক সুন্দর লোন কটনের ভিতরে, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন আপনারা, ভালো রেটে সেল করতে পারবেন। এইটা হচ্ছে নিচের পোর্শনটা। আপনাদের জন্য সব আফগান আসছে ঈদের জন্য, হ্যাঁ ঈদের জন্য আফগান আসছে, অনেক সুন্দর সুন্দর আফগান।
নিচে কিন্তু কাটওয়ার্ক দেওয়া আছে।
আমি কখনোই আফগান টাফগান দেখি নেই, এখন দেখে আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে? এইটারও প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, কালার হচ্ছে চারটা, কালার হচ্ছে চারটা, নিচটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা। আপনার এগুলো বারোশো তেরোশো করে সেল করতে পারবেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ। আফগানের থ্রি পিস আসছে, থ্রি পিসগুলো এত সুন্দর রয়েছে কট সুতার কাজের ভিতরে।
এটা এটা
এটা এটা একটু ধরে দেখাই, ধরে দেখাই। এই যে নিচটা থাকবে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে দেখছেন চিকেন কারি কাজটা, এটা থাকবে নিচে, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ। বাংলাদেশের কোথাও যদি এরকম জামা আপনারা ছয়শো পঞ্চাশে পান, আমরা ফ্রি দিব। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা। আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, ভালো আছি বোন। আপনারা যারা আমাদের এই যে এই ড্রেসগুলো নেবেন, এটা হচ্ছে কালার হচ্ছে চারটা, এই যে এটা আরেকটা কালার। এগুলো অনেক সুন্দর ড্রেস, এগুলো ভালো একটা রেটে সেল করতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টের ভিতরে হাতাটা নিচে হবে, হাতাটা নিচে হবে। যে কোনো ড্রেসের এখানে একটু কাজ থাকলেই বারোশো টাকা বেতন যায়। এখানে একটু বুকে কাজ থাকলে, এখানে একটু নিচে কাটওয়ার্ক করা থাকলে মাত্র ছয়শো পঞ্চাশ। আমরা দিচ্ছি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ। আর সালোয়ার তো পাবেন অনেক সুন্দর একটা সালোয়ার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই লোনগুলা, ঠিক আছে? চারটা করে কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। হুম
এটাও কি সেম?
সেমই মনে হয়, এখানে এটা কালার সেমই, সেম কালারই মনে হয়।
সেম।
আরে পাগলগুলো দিছে না। এটাও ছয়শো পঞ্চাশের, এই যে এরকম করে ক্যাটলগ ইয়া থাকবে, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা
কোন আনতে কি দিছে কোনো ঠিক ঠিকানা নেই।
কে জানে, ওরাই জানে।
এটা না দিলেও চলতো এটার ভিত্তিতে।
যে এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে এমব্রয়ডারি কাজ, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এটাও আমি আজকে আপনাদেরকে কম দামে দিয়ে দিতেছি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, নিচেও কিন্তু আপনার কাজ করা, নিচেও, হ্যাঁ নিচেও কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
সাইডে কাঠর দুপাট্টা, কাঠর দুপাট্টা।
তারপর উন্নাটা কাটওয়ার্ক, উন্নাটা কাটওয়ার্ক করা, ঠিক আছে। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, উন্নাটা কাটওয়ার্ক করা। আর এটা দিচ্ছি আপনাদেরকে কম প্রাইসে। হ্যাঁ, সালোয়ারগুলো একটু দেখেন আপনারা, আমাদের সালোয়ারগুলো দেখে নিয়েন, ঠিক আছে। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে কম প্রাইসে দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ। আজকে দেখলাম কি যে প্রাইস, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এত প্রাইস, অনেক প্রাইস, অনেক হাই।
ড্রেসের না,
মানে আফগানগুলো যে ওরা সেল করবে, আফগানগুলো হচ্ছে কেমন, আপনার নিচে বড় সালোয়ার, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ। দ্রুত নেবেন, থাকবো না। এটা নিচে হচ্ছে আপনার ঢোলা পায়জামা, ঢোলা পায়জামা গর্জিয়াস কাজ।
অনেক সুন্দর
আর হচ্ছে জামাটা এত সুন্দর, ছোট ছোট করে পাল করে বানানো, ওগুলার এত দাম, মানে আপনার দাম শুনলে সাড়ে তিন হাজার চার হাজার। তারপর আমি কি ভাই এগুলো নিয়ে বিক্রি করবো কিভাবে? কয় কি কয় বিক্রি করবেন, এখন বিক্রি করবেন নাকি আপনি? আপনি রাখেন নিয়ে দেখেন আপনার বাচ্চা জন্ম দিবে। আমি কি ভাই লাগবো না আমার ভাই এত দামের, মানে এখন এরাও বসে আছে, এরাও কিন্তু কম দামে ছাড়তেছে না, ঠিক আছে।
মানে ঈদের মধ্যে বের।
আর সবাই রে কই স্টেড ফাস্টে বড় বস্তা নিবেন না। কালকে আমার দুই বস্তা হারাই গেছিল স্টেড ফাস্টে বড় বস্তা। আমার একটা বোন আছে ব্যাংকে টাকা দিয়ে মাল নেয়, তো স্টেড ফাস্টে আমরা বস্তা লেখা দিছি একটা, কিন্তু যাওয়ার পরে ওই ছেলেটা দিছে একটা, ঠিক আছে, ষাট কেজিতে একটা দিছে, কিন্তু ষাট কেজিতে দুইটা বস্তা আসিল, যে এক একটা তিরিশ কেজি করে, আর দুইটা বস্তা আছে মাত্র ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন লোন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন লোন, মাত্র ছয়শো পঞ্চাশ। তারপর এটা এটার বান্ডিলটা দেখাই দিই, বান্ডিলটা দেয় কিন্তু একই কালার দিতেছো বারবারে।
পুরো বান্ডিল সব একই কালার দিছি, সব একই কালার দিছি।
হ্যাঁ এইটা তো দাও নাই, এটা দিছো, খয়েরিটা দিছো, হ্যাঁ তা আর দেওয়া লাগবে না, এটা দিয়ে দিই।
হুম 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 হুম।
এইটা এই যে একটা কালারের দেন চারটা কালার, এই যে চারটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
একটা ডিজাইনে চারটা কালার, চারটাটা চারটা ডিজাইন।
হুম এই চারটা দেখাই দিয়ে যায়, ঠিক আছে, এই চারটা দেখাই দিয়ে যায়। এর জন্য স্টেড ফাস্টে যারা বস্তা দিবেন সবসময় আপনার, আমি তো ইয়া করে দিছি, তারপরও কেমনে ডেলিভারি ম্যান কেমনে খাইলো বাবারে বাবা, ছেলেরা বন্ধ করে দিছে মোবাইলটা, লগে লগে বন্ধ করে দিছে। আমি তাড়াতাড়ি অফিসে পাঠাইছি, আমি ইয়াতে ফোন দিছি, আমি যে কত জায়গায় ফোন দিছি, যখন পেটের মাল তখন ওগুলো খায়ালায়, বুঝছেন। আমি স্টেড ফাস্টে আর বড় মাল জীবনও দিব না। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো কাপড় অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে। এগুলো অনেক দামি ড্রেস, তো আজকে আপনাদেরকে কম দামে দিতেছে, আজকে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ভালো একটা রেট পায়া সেল করতে পারবেন। এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরো বুকের অংশটা, ঠিক আছে। আবার নিচে এমব্রয়ডারি করা, এই যে এই নিচ পর্যন্ত এমব্রয়ডারি করা। এরপরে আপনি দেখেন এটা হচ্ছে হাতাটা, তারপরে এইটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে আপনার, আর এটার উন্নাটা না এমব্রয়ডারি করা, এই যে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করে নাই, ঠিক আছে?
হ্যাঁ, দুই সাইডে কাটওয়ার্ক কেউ চালু করে নিতে পারবে যে লাগাবে।
কাটওয়ার্ক করে নিতে পারবেন আপনি, কাইটা নিতে পারবেন, কিন্তু কাটে নাই, কোম্পানি কাটওয়ার্ক কাটে নাই, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। এটার দাম আপনাদেরকে কমায় দিব। এই যে দেখেন কাটওয়ার্ক করে নাই, এমব্রয়ডারি করা।
এগুলা নিউ মার্কেট থেকে নিতে গেলে একদম বারোশো, কোনো দামাদামি নেই।
হুম, তেনা মেনা কত কম বেশি দামে বিক্রি করে, চিন্তা করেন। একটা ছয়টাই দেখা দিই, চারটাই দেখা দিই,
কেন
চারটাই দেখাই, চারটাই সুন্দর একটা কালার, চারটা দেখাই দিই। কি করবো, চারটা দেখাই, আনজার আর এগুলো দেখাই দিয়ে যাবো। তো এর লেগে আমি কালকে যখন নাকি ইয়ার দিছি, দিয়া মাল বুঝতে পারছি স্টেট ফার্স্টে, স্টেট ফার্স্টে আমি মাল দিব না, দিল বড় মাল দিব না কন্ডিশন ছাড়া। কন্ডিশনের মাল ঠিকই কিন্তু যায় ভালোভাবে, কন্ডিশন ছাড়া আসিল চুরি করে বসছিল। কিন্তু আমি তো পিয়াসে অনেক চালাক, সুন্দর করে কন্ডিশন লেখা দিছে দুই বস্তা ষাট কেজি। হয়তো স্যারা তো ওটা মনে করছে খেয়াল করবো না। আপনার ইয়া আপনার ওনাকে দিয়ে আসছি, আমি কি দিয়ে আসছেন আপনি? একটা দিয়ে আসছেন, আরেকটা বস্তা কি করছেন? আরেকটা বস্তা, দুইটা বস্তা, অন্য মাল ছিল অনেক বেশি। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র কত দিব বলেন? এটা এটা আরেকটা কালার দেখাই, দেখাই দিয়ে দিই। এটা অনেক সুন্দর। কাপড়গুলা মিস হয়েছে, অনেক টেনশনে ছিলাম। তোমার কাপড়গুলা মানে তোমার গুলাই তো, তোমার গুলা নিয়েই তো মনে হয় আমি আরো বেশি টেনশন করছি, আমি আরো বেশি টেনশন করছি। তোমার টাকা, তারপরও আমার টেনশন। আমি তো এক সেকেন্ডে পিয়াসে আগারগাঁও পাঠাইছি, এক সেকেন্ডে পোলাটা দৌড়ায় গেছে। আমি কাপড় লগে লগে আমার কলিজা মলিজা শুকায় গেছে। এতটি টাকার কাপড়, হ্যাঁ আমার আর চার দিন আগে ব্যাংকে টাকা দিয়ে রাখছে। আমার আমারে দিয়ে দেখ, তারপর আমার ভয় আছে, মানে আমার দিছে ঠিক আছে, আমার ইয়ার থেকে হারাইলে জিনিসটা হ্যাঁ হাতে না পোষাবো পর্যন্ত আমার দায়িত্ব।
আর একটা কালার দিচ্ছে এটা
হ্যাঁ এটা ফুল। এই যে এইটা, এইটা হচ্ছে চারটা কালার, কালার নিবেন, কালার নিবেন, যারা কালার নিবেন তাদের জন্য। আচ্ছা, যেহেতু আজকে দুই দিন পরে এই দুপুরের লাইভটা করিনি, একটা লাইভ মিস করছি, দুপুরের লাইভটা মিস করছি, তো এখন এইটা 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 হচ্ছে অনেক সুন্দর কালারটা, মাস্টার কালারটা।
করে
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, যার লাগবে খালি নিয়ে নেবেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
কত?
ডিজিটাল প্রিন্টের সাতশো পঞ্চাশ, নিউ মার্কেটে গেছিলাম আজকে, বুঝছেন? এখন তো আমি একটু কেনাকাটা করবো, এর জন্য নিউ মার্কেটে যাই, একটু কেনাকাটা আছে। এই যে সাতশো পঞ্চাশ সুতি সালোয়ার দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর চারোটা কালার, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ। হ্যাঁ, এইটা হচ্ছে ক্যাটালগটা, মাত্র সাতশো পঞ্চাশ, যা লাগবে নিয়ে নেবেন। চারটা কালার, চারটা কালার নিতে হবে। দুই পিস দিমু, দুই পিস এক পিস দিমু, কালকে দেখি ঘরটা গোছানো, ঘরটা গোছানো হইলে। এটা হচ্ছে একটা ব্র্যান্ডের, এইটা হচ্ছে একটা ব্র্যান্ডের, দুই পিস এক পিস সবই দিমু। এটা হচ্ছে একটা ব্র্যান্ডের, এই যে দেখেন হাতে নিয়ে নিলাম, দেখছেন কাপড়টা যে কি সফট, এটা পাকিস্তানি একটা কাপড় দিয়ে এটা বানানো, ঠিক আছে। এটার সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশের উপরে কোনো সাইজ নেই এগুলার। আপনারা ছিচল্লিশ আটচল্লিশ সাইজ চান, ওগুলো আমাদের কাছে নাই, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ব্র্যান্ডেড ড্রেস, অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট সুন্দর, ঠিক আছে। কাপড়টা সফটের ভিতর পাবেন, অনেক সুন্দর কাপড়টা। আর এটা আপনাদেরকে দিতেছি একেবারে ডিসকাউন্ট অফারে। হ্যাঁ, প্যান্টটা হচ্ছে এইটা, প্যান্টটা, প্যান্টটার নিচেও কাজ করা আছে, এই যে প্যান্টটার নিচেও লেস করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, এই যে দেখেন প্যান্ট, এইটা হচ্ছে প্যান্ট। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, টু পিস ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা ব্র্যান্ডের, ঠিক আছে, একটা বিশাল বড় কোম্পানির, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ এই একটা। আর এইটা আমি আজকে কম দামে দিয়ে দিতেছি, এইটা যার যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে, যার যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটা, এইটাও একটা ব্র্যান্ডের, ব্র্যান্ডের নাম টাম কইলে আমাকে একটু সমস্যা হয়, লেগে কইতে পারি না, যাই হোক একটা ব্র্যান্ডের। এইটা আমি আজকে কম দামে দিতেছি, যার লাগবে নিয়ে নেবেন। ভান্ডিলটা কিভাবে আসবো বলে দিই, ঠিক আছে। ভান্ডিলটা আপনার কোম্পানি যেমনি বানায় আনি, এটা এমনি বানাইছে এমনি আনছি আমরা, কারণ আপনি এটা এমনি বানালেন এটা এমনি বানালে এইসব কোয়েন না আমার এখানে, এগুলোর মধ্যে না। আর এটার মধ্যে সবচেয়ে বড় সাইজ হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের উপরে কোনো সাইজ নেই, এটা একটু ছোটো সাইজ আইছে এবার, সাইজগুলো ছোটো আইছে চিকুন মেয়েদের জন্য, ঠিক আছে। আর এটার প্রাইস হচ্ছে কি মাত্র তিনশো পঞ্চাশ, সাইজ হচ্ছে, সাইজ নিতে হবে বান্ডিল চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এই পর্যন্ত, না আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এই পর্যন্ত সাইজ, এরপরে কোনো সাইজ নেই। এটার চুয়াল্লিশ নাই, হ্যাঁ চুয়াল্লিশ নাই এটার বান্ডিলে, কিন্তু আপনার সব বড় সাইজ হচ্ছে বিয়াল্লিশ এটার, ঠিক আছে।
দুই চার পিস করে কি দাও?
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, এইটাও ব্র্যান্ডের, ঠিক আছে, এইটাও ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ। এটা যারা নেবেন তিনশো পঞ্চাশ টাকা, বান্ডিল নিতে হবে।
আর এইটা আমি একবারে কম দাম করে দেই। এটা দেখেন, এটার সফটনেস, এটা সফটনেস, এই দেখেন সফট, একেবারে সফট, মানে মানে শরীরে দিলে মনে হবে যে কিছুই নাই। এটা দামি একটা লেস করছে, লেসটা কোন দিকে কি কি করছে সব দেখাই দিব। লেস করছে অনেক সুন্দর করে, দামি একটা লেস। তো লেসটা কই কই আছে আমি একটু দেখাই দিই। এইটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এগুলা স্ট্যান্ডার্ড জামা, যারা ভদ্র ফ্যামিলিতে আছেন তারাই বেশি পরেন।
যারা ক্লাসি লুক দিতে চায় তাদের
কি look?
Classy look,
Classy look. হ্যাঁ, এইটা হচ্ছে আপনার হাতায় এই যে এই লেসটা, সেম লেসটা, তারপরে আপনার লেসটা বুকে, তারপর লেসটা হচ্ছে জামার নিচে, ঠিক আছে, সামনে পিছে।
এই ড্রেসগুলা
এই এরা এসবের দাম কত রাইমন? এই যে
দাঁড়া,
মা যে সময় চুপ থাকতে বলবো চুপ থাকবা, কথা বলো না। এমনিতে ব্যস্ত পারতেছি না, ড্রেসগুলো অনেকগুলো পরে রয়েছে, কথা কইও না, ভিডিও ছাড়তে এমনি সমস্যা। এই যে এই ড্রেসটা অনেক দামি, অনেক দামি, অনেক ক্লাসি, যারা একটু একটা হাই কোয়ালিটির কিছু পরতে চান তাদের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে টু পিস, আপনি নিয়ে সেল করতে পারবেন, সমস্যা নাই। এই যে এটা হচ্ছে দামি একটা টু পিস, কালারটা অনেক সুন্দর, সোবার কালার, এই একটা কালারে। এইটার সাইজ হচ্ছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ঠিক আছে? আপনার সাইজ আসবে পাঁচ পিসে, একটা সাইজের দুই পিস পাইবেন, পাঁচ পিসের সাইজ। আমি যতগুলোর প্রাইস কইছি, আপনারা যদি যারা সাইজ নিবেন তারা পাইবেন, যারা এক পিস দিবেন এখান থেকে তারা পাইবেন না। এক পিসে একশো টাকা করে বেশি দিতে হবে। যারা এক পিস নিবেন, ভাইঙা নিবেন, তারা একশো টাকা বেশি দিবেন। সবসময় আমি বলি কথাটা শুনলেন। আর আমাদের বিকাশ ছাড়া কোনো প্রোডাক্ট দেই না আমরা, শুধু শুধু দাম কত, প্রাইস কত এগুলো জিজ্ঞেস করে না, আমি প্রাইস বলে দিই। আচ্ছা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ক্লাসিক, মাত্র মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা যারা ভান্ডিল নেবেন তাদের জন্য। এটা আপনি অনেক ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে? এটার কাপড়টা অনেক সফটের ভিতরে ইনার দিয়ে বানানো, জামা ওড়না একই কাপড়ের, ঠিক আছে, একই কাপড়ের। এটা অনেক ক্লাসি, মানে এত হাই কোয়ালিটির, আপনি আপনি হাতে পাইলে বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা, হাতে পাইলে বুঝতে পারবেন। ছয়শো টাকা, ঠিক আছে? তো যা লাগে নিয়ে নেবেন। রাত দশটায় লাইভ হবে আমাদের, কিসের লাইভ হবে এটা তো জানি না, তো এখন আর এই পর্যন্তই। এই জামাগুলো দেখাই দিব, হুম, এই জামাগুলো এই যে। আর one piece, two piece, three piece কম দামি ড্রেস লাইভ হবে কালকের থেকে দেখি ইনশাল্লাহ। এই যে এটা দেখেন, এটা পার্টি ড্রেস, অনেক সুন্দর। এই কাপড়টা হচ্ছে কি জানেন, এটা চিনন সিল্ক। আপনাদের জন্য সব আফগান আনছি, আফগান এগুলো সব পাকিস্তান থেকে আসছে। পাকিস্তানের ড্রেসগুলো আমরা এখন না নিলে আর পরে নিতে পারবো না। বিশ তারিখের পরে যে ফোন যে রাইহন, এই কমেন্ট একটু পড়ে দে তো, আমার পড়ে দে প্লিজ। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে একেবারে চিনন সিল্কের উপরে সফট, কাপড়টা হচ্ছে একেবারে সফটের ভিতরে। আমাদের কাপড়ের মান হান্ড্রেড পার্সেন্ট পাবো।
সে মানিকগঞ্জ থেকে আসবে তো আমার বাসায় বিশ তারিখের পর যে কোনো দিন।
ও ও আচ্ছা, আইসেন আইসেন আইসেন, ওকে। এইটা হচ্ছে আপনার কাজ। যারা আপনার বিশ তারিখে বলেন, চব্বিশ তারিখে বলেন, যে নিতে নেন। আমি তো আজকে মার্কেট ঘুরলাম, দেখলাম, আমি কি ভাই এটা আমি এত দাম দিয়ে বিক্রি করি, আপনি এত দাম বলে কি জাপা এটা বলেন না, এটা এটা বলেন না, আপনি আপনার কিসের খরচ, আপনার কিসের খরচ আছে বলেন? আমার এই দোকানটার ভাড়া আছে দেড় লাখ, আপনি দেড় লাখ টাকা ভাড়া দেন। আমি কি না ভাই, আপনি স্টাফ কয়জন? আমি কি আমার স্টাফ দুইজন, পাঁচ হাজার ছয় হাজার টাকা দশ হাজার টাকা করে বেতন দিই দুইটা। কয় আপনি দশ হাজার টাকা বেতন, আমরা একটা পঁচিশ হাজার টাকা করে বেতন দিই, তাহলে আপনার জামার দাম হবে না আমার জামার দাম হবে? আমি কি না আপনারটা দাম হওয়া উচিত, তাহলে সে কি আমার বাসার থেকে নিয়ে টাকা দিয়ে দিব? তো আমার এক কথা বোঝায় দিছে, আমি চুপ করে মাথা নত করে রাখছি। আমি কি আচ্ছা ভাই যা দাম করবেন তাই, ঠিক আছে। ওরা তো হোলসেল, ওরা বাংলাদেশে আসে যখন এখানে আয়ে, তারপর ইস্টার্ন মল্লিকা আইবো, এখান থেকে সারা বাংলাদেশ যাইব। মিথ্যা কথা কয়ে লাভ আছে আপনার কাছে? ইস্টার্ন মল্লিকা সব ড্রেস ইস্টার্ন মল্লিকা আয়া নামে, ঠিক আছে, সারা বাংলাদেশ, বাংলাদেশের সব ড্রেস জানা সেটা ইস্টার্ন মল্লিকার ছয়তলা থেকে আটতলা পর্যন্ত সব পাইকার, ঠিক আছে। আপনারাও নিয়েন, সমস্যা নাই। ইন্ডিয়ান, পাকিস্তানি, যেই কি যেই দেশ থেকে আপনারা বিদেশি ড্রেসগুলো কিনতে চান যারা দেশে বসে, আমি আপনাদেরকে অ্যাড্রেস বলে দিলাম এই ভিডিওতে, কারণ এই ভিডিওটা তো আমার থাইকা যাইবো, কারণ আমি হয়তো বা একদিন থাকবো না।
না, আমি যে বলছিলাম।
আপনারা যায়া দেখেন ইস্টার্ন মল্লিকার আটতলা, ছয়তলা, দশতলা, বারোতলা, পনেরো তলা পর্যন্ত যাবেন, ঠিক আছে। ওইখানে শুধু ওনাদের গোডাউন, ওইখানে আসে সব ড্রেস বাংলাদেশের, ওইখানে আসে, আসার পরে সবার হাতে হাতে পোষায়, ঠিক আছে। আমি দশ জনে যেমন নেয় আমিও নিছি সেরকম, ঠিক আছে। আমাদের জন্য কি যে আপনি কিভাবে কম দামে আনেন, আমার জন্য আমার একটা ভাই আছে, ঠিক আছে। ওই ভাই আল্লাহর রহমতে বাইরে আজকে সারাদিন আমার সময় দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর। তো বাইরে সময় দিয়ে বাইরে আমার কিনা দিছে, আমাকে ভাই এটি একটু কিনা দেন, আমার এটি লাগবো ভাই। তারপর ওটি কিনা নিচ্ছি আপনাকে লেগেই, আপনাকে লেগেই আফগান সব হচ্ছে কট সুতার কাজ। যে কট সুতার কাজ মনে করেন এই সুতার কাজ কখনো বাংলাদেশে হয়ই না, তো ওগুলো আমি নিছি। অনেক সুন্দর এই ড্রেসটা, প্রাইস মাত্র মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। অসম্ভব সুন্দর, দুইটা কালার বোন, দুইটা কালার আমার ভালো লাগতেছে না। হ্যাঁ এই যে এইটা আর একটা কালার, হ্যাঁ এটা আর একটা কালার, অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, সফট সফট সিল্কটা হচ্ছে সফট, এগুলি না। আচ্ছা আমি আরেকটা কালার দেখাই দিই। তো এর জন্য আপনারা যারা ব্যবসা করেন খালি মনে করেন না যে আমিনা আপা কোত্থেকে জানি আনে, না, আপনারা যেতে আনেন আমি আনতে জানি, আমি একজনের নিয়ে যাই, ঠিক আছে, যে হচ্ছে আমারে একটুখানি হেল্প করে, আমার ছোট ভাই কিংবা আমার ভাই আর কি, ভাই মানে কি অনেক আদর করে, কয় আমিনা আপা আপনি এত কষ্ট করেন, বস্তাটা আলগি দিয়ে মাথায় লয়ে লেছে।
আমি লইছি হলো চব্বিশ পিস ড্রেস। আমি বলছি ভাই ভাই আপনি ধরেন আমি একটা লেবার নিই। না আমি থাকতে আপনি লেবার নিবেন, কি কন আপনি? একবার মাথায় উড়ায় সিএনজিতে নিয়া ইস্টার্ন মল্লিকাতে নামায়া আমার নিচে দিয়া গেছে। আমি যে একটু আগে আয়া গোসল করলাম। তো হ্যাঁ আমার সময় দিল দুই মাস পরে, সময় দেয় না, ঠিক আছে? ওনার সময়ের অনেক দাম, ঠিক আছে? এই জামাগুলো আমরা এইভাবেই নেই, কিন্তু জামাগুলো আমরা, আপনারা মনে করেন যে আমি মনে হয় অনেক কম দামে কিনে আনি। এক মেয়ে বলতেছে দিন যে আপনি বস্তা কিনা নিয়ে আসেন, বস্তা কিভাবে নিয়ে আসবো এগুলো? আর এগুলো বস্তায় না আপনাদের কাছে কিভাবে বেচবো? বস্তা দিলে তো আপনার মনে করেন তেনা মেনা সব ঢুকাই দিব, তখন আপনি কি করবেন? আমি তো একটা একটা করে ড্রেস দেখে আনি, সত্যি কথা যেটা। এটার একটা দেখছি পুরা বস্তা নিয়ে নিই এটার, এটা ভাই এটার বান্ডেলটা দেন আমারে, এরকম করে নিই ড্রেস। আমরা কখনোই আপনার বস্তা নিয়ে নিই না, ঠিক আছে? আপনি এগুলো ভুল ধারণা। যারা ড্রেস কিনতে চান, যারা ব্যবসা করতে চান, তাদেরকে আগেই বলি আপনার মার্কেট ঘুরতে হবে, মার্কেট থেকে কিনতে হবে একটা চিপ রেটে। যে ভাই আমি তো বাসায় ব্যবসা করি, আমাকে একটু চিপ রেটে কিছু ড্রেস দেন, এরকম করে কিনতে হবে। যেমন ধরেন দরকার আমাকে বিশ লাখ টাকা নেন, আপনি ব্যবসা করেন, আমার একটু চিপ রেটে ড্রেস দেন, এইভাবে ব্যবসা হবে, এইভাবে বিশ্বাসের মাধ্যমে। কিন্তু ব্যবসা ওইভাবে হবে না আপনি যেটা কইতাছেন না আপনি তেনা তোনা আইনা লেবেন, ওরকম ভাবে কোনো ব্যবসা হবে না। আপনি কারোর বিশ লাখ টাকা দিবেন, সে আপনার একটু চিপ রেটে আপনার ড্রেসগুলো দিব, নগদ টাকাতে কেনে নেবে, আপনার বিশ লাখ টাকা হার কাছে থাকবে, হ্যাঁ ব্যবসা করবো। এইটা হচ্ছে ব্যবসার রুলস, বুঝছেন? আমাদের ব্যবসার রুলসগুলা, মানে আমরা এই রেটে ব্যবসাতে প্রোডাক্ট টাকা খাটাইতে পারি এবং প্রোডাক্টটা কিনতে পারি একটু চিপ রেটে। মনে করেন আমি অনেকের থেকে টাকা পাই, অনেকের থেকে। আমার যদি মার্কেটে আমি আমি হিসাব করতে যাই না, দশ লাখ টাকা পাই, বাটিকলার থেকে দুই লাখ টাকা পাই। ওই বাটিক আমারে দেয়ও না, ফোনে ধরো না সিমই বন্ধ করে দিছে, জামু যে যাইতে পারি না, ঠিক আছে? বাটি কালার থেকে, শুধু বাটি কালার। তা আমরা হচ্ছে আগে টাকা দিয়ে পে করি, এর জন্য আমরা কম দামে বিক্রি করি, মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর এই ড্রেসগুলো, অনেক সফট, কাপড়টা হচ্ছে অনেক সফট এর ভিতরে, দেখছেন এই যে সফট, অনেক সুন্দর শাড়ির মতন। দামি শাড়িগুলি আছে না, যে শাড়িগুলো এই যে আমাদের বাংলাদেশের সিল্কের শাড়িগুলো হয় না, অনেক দামি দামি, একটা দশ হাজার বিশ হাজার টাকা হয়, সেই শাড়ির কাপড়ের ভিতরে কাজটা করছে। আর এগুলো দেখেন না একেবারে ইনটেক। আপনি কিভাবে আনবেন বস্তা হিসাবে এগুলা? এগুলো কিভাবে আনবেন আপনি? এগুলা তো আপনার বস্তা হিসাবে দিলে তো আপনাকে ছিঁড়া ফাটা দিয়ে দিবে, তাহলে তো আমি একটি শোরুমের মালিকদের কাছে বেচতে পারবো না, ঠিক না? এগুলো সব ইনটেক আনতে হবে। তাহলে আপনি কি করতে হবে, আপনাকে ব্রেন খাটাইতে হবে। মেয়েরা বলে যে আমি বস্তা হিসাবে নিয়ে যাবো আপনার কাছে, আমার কাছে বস্তা হিসেবে তুমি কিভাবে নেবে? আমি তো বস্তা হিসেবে কিনি নাই। এই যে দেখছেন, এগুলো ইনটেক, অনেক দামি দামি ড্রেস আমি আনছি আপনাদের জন্য, আপনাদের জন্য অনেক রেডি করছি। তো যারা নিতে চান চলে আসবেন পাইকারিতে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।